নমস্কার, আমি সৌমিক সান্যাল, বলো কলকাতা টিভি চেয়ারম্যান, অর্থাৎ বলো কলকাতা টিভি পরিবারের কর্ণধার এবং মুখ্য সম্পাদক। সবাই চেনেন আশা করি। যারা প্রথমেই বলবো, বলো কলকাতা টিভির পরিবারের সমস্ত সহযোদ্ধা এবং সদস্য সদস্যা, পুরনো নতুন কোর কমিটি যারা যারা আছেন সবাই, যারা ছিলেন আগেও তাদেরকে, এবং টোটাল সমস্ত দর্শক, পাঠক, শুভাকাঙ্ক্ষী, আমাদের বিজ্ঞাপনদাতা, হয়তো অনেকের নাম বাদ চলে গেলেও সবার জন্যে আমার তরফ থেকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ইংরেজি নতুন বছরের। এবং তার সাথে তার সাথেও আমি যেটা তেইশে জানুয়ারি দু হাজার উনিশের তেইশে জানুয়ারি আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত রানার প্রস্তাবে এবং ওনার উদ্যোগে আমি যে বলো কলকাতা টিভি এনে বলো কলকাতা এনেছিলাম, তার থেকে বলো কলকাতা টিভি, বলো কলকাতা টিভি প্রো, বিকেল নেটওয়ার্ক পরিবার আজকে একটা জায়গায় আমরা এসেছি সংঘবদ্ধভাবে। সেটা বড় যাত্রা, আপনারা সকলে না থাকলে সেটা সম্ভব নয়। আজকে আপনাদের সকলের জন্যে আজকে বলো কলকাতা টিভি পরিবার এই জায়গায়। এবার কোন এত বড় যাত্রা আপনারা সকলে না থাকলে সেটা সম্ভব নয়। আজকে আপনাদের সকলের জন্যে আজকে বলো কলকাতা টিভি পরিবার এই জায়গায়, এবং বলো কলকাতা টিভির আপনারা যারা দেখছেন তারাই আমাদের কাছে ভগবান। আপনারাই ভুল ধরবেন, আপনারাই ঠিক বলবেন, আপনারাই অনুপ্রেরণা দেবেন। বারবার ধরে বলে এসেছি, এখনও বলছি, আগামী তেইশে জানুয়ারি জানেন প্রতি বছরই বলো কলকাতা পরিবার, বলো কলকাতা টিভি পরিবার একটা সমস্ত সদস্য সদস্যের পরিবার এবং বাইরে যারা আছে শুভাকাঙ্ক্ষী যারা আসতে চান সবাইকে নিয়ে একটা সারাদিনের আনন্দ উৎসবে, মিলন উৎসবে মেতে ওঠে। কোভিডে দু এক বছর করতে না পারলেও পরপর করে গেছে, গত বছরও করেছে। তো এ বছরে আমাদের তার থেকেও বেশি হচ্ছে তেইশে জানুয়ারির আমাদের জন্মদিন সেলিব্রেশনের থেকেও বলো কলকাতা টিভির এখন যেটা উদ্দেশ্য, বলো কলকাতা টিভিকে আরও ভালোভাবে আরও মানুষের কাছে পৌঁছে দেব। আর বেশি কিছু বলবো না, সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আর দুহাত তুলে বলো কলকাতা টিভি পরিবার এবং সৌমিককে দুহাত তুলে আশীর্বাদ করুন, পাশে থাকুন। নমস্কার বলে শেষ করলাম।